Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি আবার একটা মোচা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এর আগে আমি যখন মোচাটা বানিয়েছিলাম তখন চপ বানিয়েছিলাম। তো আজকে আমি বানাবো Mochar Pokora. তো চলো Mochar Pokora আমি কি করে বানাই তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো মোচাগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এইটাকে আমি এবার কি করব, একটু হালকা করে ভাপিয়ে নেব, নাহলে যে কষটা থাকে বা তিতা থাকলে ওইটা কেটে। এই যে দেখো একটা ছোট ভগনাতে জলটা গরম বসিয়েছি। তো এই যে এগুলো দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ, নুন দিয়ে দেবো। মোচাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, মানে পাঁচ মিনিট আমি এটা সিদ্ধ করেছি। এবার এটাকে জল ঝরিয়ে, আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এবারে যা যা মিক্স করব, এই যে এটা হচ্ছে চালের গুঁড়ি, দেখো নুন দিয়ে দিলাম। এখানে কি কি নিয়েছি দেখো, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাদাম ভাজা, বেসন। এখানে আমি দু বাটি বেসন দিলাম, ছোট বাটির। বেকিং সোডা, যেটাকে আমরা খাবার সোডা বলি, সাদা তেল একটুখানি দিয়ে দেবো। এবার এটাকে আমি মিক্স করে নেব। এখন এখন জল দেবো না, জলটা যখন দরকার হবে আগে মিক্স করব ভালো করে, তারপরে একটু একটু করে জল দেবো। তো দেখো তো দেখো আমার কিন্তু এটা মাখানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি এবারে এই যে দেখো তেল আমি গরম বসিয়ে দিয়েছি, আর এটা সাদা তেলে ভাজবো। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আর এই যে নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট করে এরকম চেপটি দেবো হাতে হাতেই দিয়ে, তো এই যে ভাজতে দিয়ে দেবো। এরকম করে কড়াতে যতগুলো লাগে ততগুলো দিয়ে দেবো। আমার তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি লাল হয়ে গেছে। আর দেখো দিয়ে দিয়েছি অনেকগুলোই। তো এবারে যেহেতু লাল হয়ে গেছে এক পিঠটা উল্টিয়ে দেবো। আর এখানে আমি গ্যাসটা পুরোটাই কমিয়ে দিয়েছি। এখানে দেখো এগুলো সরিয়ে দেওয়ার পরে এখানে একটু খালি ছিল, তো আরো তিনটে ধরে গেছে, মানে যতগুলো ধরা যায় ততগুলো দেওয়া যাবে।
দেখো আমার কিন্তু মোচার চপগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো একটা প্লেটে দিয়ে দেবো, আর বাকি যেগুলো আছে ওগুলো ভেজে নেব। আমার হচ্ছে রেডি কমপ্লিট মোচার চপ। আর হচ্ছে দেখো আমি এখানে কিন্তু টমেটো সস নিয়ে নিয়েছি, আর তার সাথে যদি এক কাপ চা থাকে তাহলে তো আর দেখতেই হবে না, কি বলছো বন্ধুরা বলো। তো তোমাদেরকে আমার হাতের এই মোচার চপের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন বন্ধু পুরনো বন্ধু ভিডিওটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা ভিডিওর সাথে। তো চলো টাটা, বাই বাই।